আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো স্ক্রিনে যে খামারি ভাইকে দেখতেছেন, খামারি ভাইরা চলে আসছেন কুমিল্লা জেলা থেকে। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ কুমিল্লা থেকে অনেক খামারিদের মাঝে জিরো বাচ্চা বিতরণ করেছি আমি। তো খামারিরা যথাসময়ে আমার এখান থেকে জিরো বাচ্চা সংগ্রহ করতে পেরেছেন, এমনকি খামারিরা অর্ডার কনফার্ম করার কারণে যথেষ্ট সময়ে জিরো বাচ্চা খামারিদের মাঝে বিতরণ করা সহজ হয়েছে। তো খামারিরা ইতিমধ্যে চাঁদপুর শাহরাস্তিতে আসা শুরু করেছে। আমার এখানে প্রতি তিন দিন পর পর কোয়েল পাখির হ্যাচিং হয়, বাচ্চা বের হয় প্রায় পাঁচ থেকে ছয় হাজার পিস প্রতি তিন দিন পর পর। তো খামারিদের মাঝে এই বাচ্চাগুলো বিতরণ করা হয় সম্পূর্ণ এই গ্রেড, একবারে বাছাই করে। এখানে কোনো ন্যাংরা, খোয়া, পা বাঁকা, পা নাই, এ সমস্ত বাচ্চাগুলো রিজেক্ট হিসাবে গণ্য করা হয়। এমনকি খামারিদের মাঝে সম্পূর্ণ যে বাচ্চাগুলো চঞ্চল, ওই বাচ্চাগুলো খামারিদের মাঝে বিতরণ করা হয়। এমনকি যারা বি গ্রেড বাচ্চা, বি গ্রেড বাচ্চাগুলো একবারে হ্যাচারিতে রয়ে যায়, হ্যাচারি থেকে এগুলো ব্রুডিং করা হয়, এগুলো খামারিদের মাঝে বিতরণ করা হয় না। একবারে দেখে বুঝে বাছাই করে বাচ্চাগুলোকে বিতরণ করি, একবারে দেখে বুঝে। তো যারা আমার এখান থেকে বাচ্চা সংগ্রহ করেছেন এই বিষয়ে ওনারা খুবই ভালো জানেন। তো খামারে ইতিমধ্যে আমার এখান থেকে এর আগেও জিরো বাচ্চা সংগ্রহ করেছেন পুরনো খামারি। তো আমার এখানে সবসময় পুরনো খামারিরাই বিশেষ করে বাচ্চা সংগ্রহ করেন। তো সকালবেলা জিরো বাচ্চাগুলো দেওয়ার পরে খামারে আরেক খামারি চলে আসছে আমার এখানে তিরিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো খামারে চলে আসছেন লক্ষ্মীপুর থেকে, যে আমার এখান থেকে তিরিশ দিন বয়সী মহিলা পাখিটা সংগ্রহ করবেন। তো মহিলা পাখিগুলো খামারিকে দিতেছি। এর আগের দিন আমি পাখিগুলোকে সুন্দরভাবে ক্লিয়ার করে বাছাই করে রেখেছি। তো ওই বাছাইকৃত পাখি থেকেই কিন্তু মহিলা পাখিটা খামারিদেরকে দিচ্ছি। এখান থেকে মহিলা পাখি নিলে আপনি কত পার্সেন্ট মহিলা পাখি পাবেন? অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই কত পার্সেন্ট মহিলা পাখি আমি এখান থেকে নিলে, আপনার হ্যাচারি থেকে নিলে আমি পেতে পারি। তো আমি আপনাদেরকে একটি বিষয় জানাই, আপনি যত দামি পাখি নেবেন তত পাখি তো ওই পাখিটাতে পুরুষ পাখি কম হবে। অনেকে কম দামে পাখি খোঁজেন যে ভাই আরেক হ্যাচারি তো বলছে অনেক কম, আপনি তো একটু বেশি বলতেছেন। তো বেশি বলার কারণ হচ্ছে যে এখান থেকে আপনি ভালো মানের পাখি নিতে পারবেন। যেমন বেশি বলতে পাঁচ টাকা ডিফারেন্স, চার টাকা পাঁচ টাকা ডিফারেন্স হয়, যে আপনি আরেক হ্যাচারিতে কম পাবেন, আমার এখানে একটু বেশি পাবেন। এই বিষয়টি কিন্তু এমনই যে কম বেশিতে আপনার তফাৎ হচ্ছে পুরুষ মহিলা সম্পূর্ণ ডিপেন্ড করে। দেখা গেল যে কাদের সাথে সবচেয়ে বেশি ডিফারেন্স হয় পাঁচ টাকা ছয় টাকার। দেখা যায় যে যারা উত্তরবঙ্গে কোয়েল পাখির জন্য যোগাযোগ করেন, বগুড়া, গাইবান্ধা, লালমনিরহাট ওই অঞ্চলে যারা কোয়েল পাখির বাচ্চা ইউটিউবে দেখে কল করেন, তো তাদের সাথে কিন্তু পাঁচ টাকা ডিফারেন্স হয় এই অঞ্চলের পাখির। তারা কি করে, কোয়েল পাখিটা পুরুষ মহিলা এভারেজে বিক্রি করে এটা মহিলা পাখি বলে খামারিদের মাঝে বিতরণ করে দেয়। তো এই জন্য দেখা যায় যে খামারিরা একবারে তাদের কাছে থেকে পাখি সংগ্রহ করে, দ্বিতীয়বার ওর কাছ থেকে আর পাখি সংগ্রহ করে না। তাদের ব্যবসা হচ্ছে একদিনের। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি বাচ্চা হ্যাচারি পাখি কিন্তু সবার সাথে যারা লেনদেন করতেছে এটা কিন্তু একদিনের ব্যবসা না, এটা দীর্ঘদিন যাবৎ তাদের সাথে লেনদেন হচ্ছে। পনেরো খামারিরা, পুরনো খামারিরাই কিন্তু আবার হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতেছে। তো দেখা গেল যে ব্যবসা বাণিজ্য একদিনের জন্য হয় না। ওই বিষয়টা বিবেচনা করেই মহিলা পাখিটার গ্যারান্টি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি দিয়ে বিক্রি করে। দেখা গেছে যে তিরিশ দিনে বাচ্চা সংগ্রহ করলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট মহিলা পাখি আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন। দেখা গেল যে উত্তরবঙ্গের যারা হ্যাচারি রয়েছে তারা কিন্তু কখনো না করে না, সবসময় তাদের কাছে পাখি থাকেই। এরা কখনো খামারিদেরকে বলে না যে এখন পাখি নাই, দুদিন পরে নেন, সময় দেন, ওইটা কখনো তারা বলবে না। তারা মহিলা পুরুষ এভারেজে পাখিটাই মহিলা পাখি বলে, তিরিশ দিনের পাখি বলে বিশ দিনের পাখি দিয়ে দেয়। তো ওই হিসাবটা কিন্তু চাঁদপুর শাহরাস্তিতে কোয়েল হ্যাচারিতে করলে হবে না। অবশ্যই আপনাকে ভালো কোয়ালিটির পাখি নিতে হলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করে এবং কি অর্ডার কনফার্ম করে দুই দিন অপেক্ষা করে চার দিন অপেক্ষা করে ভালো কোয়ালিটির পাখিটা ইনশাল্লাহ আপনাকে সংগ্রহ করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। যারা পাঁচশো এক হাজার পাখি নিতে যাচ্ছেন তাদের জন্য এই টিপসটি। আর যারা একশো দুশো নেবেন ইনশাল্লাহ আপনারা কল করে আমার এখানে যে কোনো সময় চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো যারা যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন। জিরো বাচ্চা থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।